বাংলাদেশের কেন্দ্রভাগে অবস্থিত বৃহৎ বনভূমি বা উত্থিত এলাকার নামই হচ্ছে ভাওয়াল ও মধুপুরের গড়, যেটি শালবন নামেও পরিচিত। আর এই শালবন জামালপুর জেলার দক্ষিণাংশ থেকে শুরু করে নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানা পর্যন্ত বিস্তৃত। এই বৃহৎ বনভূমি সর্বমোট দুইটি ভাগে বিভক্ত, যার উত্তরাংশকে বলা হয় মধুপুর গড় এবং দক্ষিণাংশকে বলা হয় ভাওয়ালগড়।
হাতে এসেছে আমার বেয়াই, নিছেন হাতে।
আসসালামু আলাইকুম, welcome once again. বন্ধুরা, এখন আমি আছি বাংলাদেশের সর্ববৃহৎ শাল ও গজারি গাছের বনভূমি মধুপুর গড়ে। আর মধুপুর গড় বনভূমির এই অংশটুকু হচ্ছে টাঙ্গাইল জেলার ghatail উপজেলার সন্ধানপুর ইউনিয়ন। আর এই ব্রিজটির নাম হচ্ছে ছাগৈলাটিকি ব্রিজ, যেটি ghatail উপজেলার ৯ নং সন্ধানপুর ইউনিয়নের গিলাবাড়ি গ্রামের ভিতর পড়েছে। আর গিলাবাড়ি গ্রামের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এটি। প্রত্নতাত্ত্বিকদের মতে প্রায় ৯০ লক্ষ বছর পূর্বে মধুপুর গড় সৃষ্টি হয়। এই অঞ্চলের ভূমি সমতল পৃষ্ঠ থেকে সামান্য উঁচু, যা হ্যালোসাইট ও ইলাইটের সমন্বয়ে তৈরি। হ্যালোসাইট ও ইলাইট মিলে উত্তর দক্ষিণে প্রলম্বিত ভূভাগ গঠন করে, যা স্মারক প্রত্নমৃত্তিকার অন্তর্গত। প্লাইস্টোসিন যুগে এই অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত হয়, এতে করে সোপানসমূহ পরস্পর থেকে আলাদা হয়ে যায়। পরবর্তীতে প্লাইস্টোসিন সোপানগুলো একটি অপরটির সাথে যুক্ত হয়ে কর্দমাক্ত প্লাবনভূমির সৃষ্টি করে, যেটি জারিত ও বিচূর্ণিত হয়ে নতুন প্লাইস্টোসিন যুগে বাদামি ও লালচে বর্ণের সোপানভূমিতে রূপ লাভ করে। আর এই কারণেই মধুপুর ও ভাওয়ালগড় বনাঞ্চলকে বলা হয় প্লাইস্টোসিন সোপানভূমি, যেগুলো টিলা নামেও পরিচিত। আর এই টিলা নামক ছোট ছোট পাহাড়গুলোর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ৫ ফুট থেকে সর্বোচ্চ ১২ ফুট পর্যন্ত হয়ে থাকে। আমরা এখন আছি সৌন্দর্যের সন্ধানে সন্ধানপুর ইউনিয়নে। সন্ধানপুর ইউনিয়নের এ জায়গার নাম হচ্ছে গিলাবাড়ি। এ জায়গাটি এতটাই নির্জন ও নিরিবিলি যে দিনের বেলায় হাঁটতে বেশ ভুতুড়ে লাগে।
শেষই হচ্ছে না, যত হাঁটবেন মধুপুর গড়ের ভিতরে হারিয়ে যাবেন। আমি কিন্তু আছি ghatail উপজেলায়, এখনও মধুপুর যাইও নাই। তো উত্তর দিকটা হচ্ছে আবার মধুপুর, পশ্চিম দিকে গেলে ghatail ক্যান্টনমেন্ট, এদিকটায় গেলে মাইদারচালা পড়বে, যা ghatail উপজেলার ভিতরে পড়ছে। মাইদারচালার পরে দেওপাড়া, কস্তুরীপাড়া হয়ে এই ভূমিটা, মানে এই প্লাইস্টোসিন কালের সোপান ভূমি, সখীপুর, এমনকি গাজীপুরের ভাওয়াল দিয়ে ঢাকা সাভার পর্যন্ত বিস্তৃত। তো ওদিকটায় তো বন উজাড় করে একেবারে বাসা বাড়ি ঠিক মতোই করে ফেলছে, এদিকটা এখনও সে আগের রূপেই আছে।
প্লাইস্টোসিন কালের সোপান ভূমি। আমরা একটু আগে যে ভূমিটাতে আসিলাম ওখানটায় কিন্তু কোনো মানুষজন ছিল না, একেবারে নিরিবিলি। এখানে ওই যে দূরে একটা মহিলা দেখা যাইতেছে বসে আছে, দেখছেন? দূরে একটা মহিলা আছে। আর এই যে এগুলো সব শাল গাছ, সব শাল গাছ, সরকারি গাছ। এদিকটা টিলাও দেখেন আপনারা। গিলাবাড়িতে আসে আমি আপনাদেরকে জঙ্গল দেখাইতেছি, রোদ উঠতেছে, মাশাআল্লাহ ভালো লাগতেছে। প্রচুর শাল গাছ এখানে, প্রচুর। ওইদিকে সরকারি ভূমিতে রোপণ করা ছিল, আর এগুলো এমনিই হয়, একটার পেট থেকে আরেকটা হয় এমনিই। একেবারে জঙ্গল। বৃষ্টি হয়েছে তো পানি আছে, ধান কাটতেছে পাহাড়ের পাদদেশে। এটা গরু, কৃষক ধান কাটে। কেমন আছেন বন্ধুরা? আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইল জেলার গিলাবাড়ি, যেটি পড়ছে ghatail উপজেলার ৯ নং সন্ধানপুর ইউনিয়নের ভিতরে। যদি কেউ টাঙ্গাইল আসেন ঘুরতে, অবশ্যই মধুপুর গড়ের যে কোনো একটা জঙ্গলে ঢুকবেন, খুব ভালো লাগবে। একেবারে নিরিবিলি পরিবেশ, কোনো ক্লাউড নাই, কোলাহল নাই, নির্জন এলাকা। তবে হ্যাঁ, একটু সাবধান, এখানটায় আসলে ডাকাতের ভয় নাই, কিন্তু মাইধার চালা, আরেকটা চালা আছে হরিণা চালা, ওদিকে গেলে নাকি ডাকাতের ভয় আছে, কারণ ওইদিকে সেনাবাহিনীর টহল থাকে না। এই জায়গাটা একেবারে নিরাপদ, সেনাবাহিনীর টহল আছে, সামনেই সেনা ক্যাম্প, সামনেই হচ্ছে আপনার ঝরকা বিট সেনানিবাস। একটু পশ্চিম দিকে গেলে হাইটাও যাওয়া যাবে, বাইক নিয়ে গেলেও যাওয়া যাবে। তো এখানটায় আসলে অতটা ভয় নাই, ক্যাম্পিং করেও থাকতে পারবেন। তবে ক্যাম্পিং করে থাকার ক্ষেত্রে শিয়ালের ভয় আছে। সবচেয়ে বড় ভয় যেটা, সেটা হচ্ছে গোখরা সাপ। এদিকটা কিন্তু প্রচুর পরিমাণ গোখরা সাপ আছে। আরেকটা বা বন্য প্রাণী আছে, সেটা হচ্ছে মেছোবাঘ, যেটা নাকি ওই যে এদিকে স্থানীয়দের কাছ থেকে শুনলাম, ছাগল পাইলে অথবা ভেড়া পাইলে বা গরুর বাছুর পাইলেও নিয়ে যায় আর কি। হাঁস মুরগি তো খায় খায়, সেই সাথে ছাগল পাইলেও ছাড়ে না। মেছোবাঘ এত খারাপ। বিআইও আছে, ও বিআই ঘামাই গেছে, বিআই ঘামাই গেছে গো। এটাই ছাগল।
না, আরো আছে উপরে বড় বড়।
নয়টা। ও ভালো। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থান অথবা জায়গা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।